হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে নতুন একটা ভ্লগ, আর এখন বাজে দুপুর 2টো, দুপুর 2:10, দুপুর 2:10, মানে একদম দুপুরবেলা থেকে স্টার্ট করছি। সকালবেলা তো শুরু করতে পারিনি। আর কিছুদিন ধরে ভিডিও একদম কন্টিনিউ, মানে সেরকম এডিট করা হচ্ছে না, ভিডিও শ্যুটও হচ্ছে না। খুব ব্যস্ত হয়ে পড়েছিলাম দুদিন, তার কারণ হলো এতদিন বাড়িতেই বসে বসে দিন কাটছিল, আর এখন মেয়ে স্কুলে গেছে, তো একটু তাড়া হয়ে গেছে, সমস্ত কিছু ম্যানেজ করে উঠতে একটু সময় লাগছে। আসলে অভ্যাস মানুষের, ঘরে বসে থাকতাম, মানে ঘরে থাকতাম সব সময়, তো এরকম রেগুলার যাতায়াত তো ছিল না। বহু আগেই কলেজ ইউনিভার্সিটি সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন তো সেভাবে যে রেগুলার কোথাও যেতে হবে কাজে বা কোনো মানে কোনো কিছু থাকলে, মানে রেগুলার যেটা কাজ হয় বা অফিস হয়, মানে ওই অফিস বলো কাজ বলো কিংবা স্কুল বলো, সেরকম তো কিছু ছিল না, তাই বাড়িতে বসে থাকতাম। মানে সময়ে সময়ে যে করতে হবে সেরকম কোনো ব্যাপার ছিল না, দেরি হলেও কোনো ব্যাপার ছিল না, কিন্তু এখন সেটা হয়েছে। আর সময় সব কিছু করে উঠতে পারছি না। যেমন আজকে একটু লেট হয়ে গেছিলো স্কুলে যেতে। ফার্স্টে তো ভেবেছি মানে ঠিক আছে বেশিক্ষণ তো যেতে লাগে না, 20 মিনিট মতন লাগে যেতে। তো গিয়ে ফার্স্টে অটো পাইনি, আবার রিক্সা করে গেছি। তো স্কুল যেতে আজকে একটু লেট হয়ে গেছে। এই মানে সব কিছু না কাজ বাজ হজবল, আজকে তাড়াতাড়ি উঠে সমস্ত কাজকর্ম করার চেষ্টা করছি সকাল থেকে, কিন্তু ওই যে আমার কাজ করতে গিয়ে মামামকে ঘুম থেকে তুলতে দেরি হয়ে গেছে। এবার ওকে তো ঘুম থেকে ও তো আর বড় মানুষ না যে উঠে পড়ো, উঠে খেয়ে নাও, খেয়ে দিয়ে তারপর চলো রেডি হয়ে স্কুল যাব। ও ঘুম থেকে উঠবে, ওকে একটু আদর করতে হয়, তারপর একটু ঘোরাতে হবে, ওর সঙ্গে একটু শুতে হবে, আবার এইসব করতে করতে <laughs> আজকে খুব লেট হয়ে গেছে। ওকে ঘুম থেকে তুলতে মেনলি লেট হয়েছে, তারপর ওকে রেডি করে নিয়ে যেতে আজকে লেট হয়ে গেছিলো। মানে প্রথমে ভেবেছিলাম যে আমি আজকে যাবোই না, আজকে ছেড়ে দিই, আজকে যেতে হবে না, কামাই করবো। তারপরে ভাবলাম এই তো সবে যাওয়া স্টার্ট করলো, কালকে ফার্স্ট গেছে আর আজকে সেকেন্ড ডে, এখনই যদি ছুটি করে দিই তাহলে ওর তো আবার অভ্যাস ওরকমই তৈরি হবে, আর ম্যামেরাও বা কী ভাববে, সেই জন্য না গেছি, একটু লেট হয়ে গেছে গেছি। কালকে আরও সকালে ওঠার চেষ্টা করব, আর সকাল সকাল উঠে সমস্ত কিছু করব। তো চলো এখন তো 2:10, ওকে তো খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন আমি খেয়ে নেবো, তারপর বাদবাকি তোমাদের সঙ্গে আবারও গল্প করছি।
প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তো ভাত তো এসে করেছি, তো এখন ভাত বেড়ে নেবো। আর আমার জন্য আর মেয়ের জন্য খাবার করি। তো এই দেখো দুপুরবেলা আমার আর মেয়ে এই যে গরম ভাত ওকে খাইয়ে দিয়েছি, ও তো আজকে খুব কম ভাত খেয়েছে। আর এই যে আমার ভাতটা, আর আমি দুপুরবেলা একটু কমই খাই, আগে বেশি খেতাম খিদে পেতো, আর এখন অত খিদে আমার যেন পায় না, আগের মতন সেরকম নেই। এই যে একবার ভাবছি কুমড়োর তরকারি নেবো, একবার ভাবছি ডাল নেবো, কী নেবো ঠিক বুঝতে পারছি না। মাছ তো খাবো, এবার এইসব ভাববেন না ডাল নেবো না কুমড়োর তরকারি নেবো, তারপর লাস্টে কুমড়োর তরকারিটা ঢেলে নিলাম। এটাকে চিংড়ি মাছ দিয়ে করেছে মা, বেশ ভালো হয়েছে। আর এটা হলো ভোলা মাছের ঝোল, ওই ঝাল টাইপের আর কি। এই যে বাড়া হয়ে গেছে ভাত, এবার খেয়ে নেবো। এই যে খেতে বসে গেছি, কুমড়ো মটরশুঁটি, আলু, টমেটো আর চিংড়ি মাছের তরকারি, নিরামিষ তরকারি। ওইদিকে আছে দুটো বেগুন ভাজা, মা দিয়েছে 4টে কি 5টে বেগুন ভাজা, আমি দুটো নিয়ে বসেছি। আর ওইদিকে বাটা মাছের ঝাল, বাটা মাছের ঝাল কিন্তু আমার ভীষণ ভালো লাগে। চলো খেয়ে নিই, তারপরে কথা বলছি।
খাওয়া দাওয়া কমপ্লিট হলো এক্ষুনি। আর এখন করব ঘরের আর বাদ বাকি যা অগোছালানো আছে সেগুলো সব গোছাবো। আর দেখো আমার এই যে মানে এই ব্রণটা যে কেন উঠলো বুঝলাম না, গরম তো নয় শীতকালে কেন ব্রণ উঠলো বুঝলাম না, ব্যথাও সেরকম নেই, জানি না এই একটা উঠেছে। আর ঠোঁটটা ফেটেছে, মানে এতটাই ফেটেছে যখন একদম রাফ হয়ে সবসময় ভেজলিন দিয়ে রাখি, বা যখন হয়তো দিতে ভুলে গেলাম তখন তো ফেটে রক্ত বেরোচ্ছে, এতটাই রাফ হয়ে যায় মাঝে মধ্যে এই ঠোঁট। তো এই অনেকটা ফাটা কমেছে, অনেকটা ফেটে গেছিলাম তো কথাই বলতে পারছিলাম না, এতটাই ফেটেছিল। আর যদি একটু হাসি পায় তাহলে হাসার, এখনও ঠিক করে হাসতে পারছি না, কেন হাসার উপায় নেই। এই যে হাসলে টান লাগছে, এই যে টান লাগলে রক্ত বেরোচ্ছে। আমার এই শীত আসবে যখন তখন ঠোঁট ফাটে, শীত যখন চলে যাবে মানে গরমকালটা আসে তখন ঠোঁট ফাটে, মানে দুবার ফাটবেই। আর ফাটলেই পুরো মানে কালো হয়ে যায় নিচটা, আর প্রচণ্ড মানে ওই শক্ত হয়ে যায়, রক্ত বেরোয়। বোরোলিন দিয়ে রাখি, রাতেও দিয়েছি সকালেও দিয়েছি, আর মানে এতক্ষণ দেওয়া ছিল, এই খাওয়ার সময় তো মানে মুখটা ধুয়ে খেলাম, আবার এখন দিয়ে রাখবো। তো এখন চলো ঘরটার অবস্থা আমি কি দেখাই, চারিদিকের যা অবস্থা, ঘরটাকে এখন গোছাতে হবে।
তো আসার সময় মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার সময় একটু ফুল নিয়ে এসেছিলাম, তখন সেই ফুলের মধ্যে থেকে এবারে ও দেখেছে, ও এসেই বায়না করেছে আমাকে একটা ফুল দাও, একটা ফুল, একটা ফুল, তো একটা ফুল দিয়েছি। আর দেখো ছিঁড়ে টুকরো টুকরো করে ওখানটা টুকরো টুকরো করে, যাই হোক আমি আর বকিনি, কারণ সব কিছুতে মানা করলে বাচ্চাদের হয় না, তাদেরও তো একটু দুষ্টুমি, একটু খেলা করতে দিতে হবে, তাদের তো সব কিছু জানা উচিত যে কোনটা কী বা এটা করলে এখানে নোংরা হবে, সব কিছু ওদেরও ট্রাই দেওয়া উচিত। কিন্তু আমি সব কিছুতে না না করতে থাকি না। তো ছিঁড়ছিল, খেলছিলো, মজা করছিলো, করুক গিয়ে, আমি আমার মতন কাজ করছিলাম। আর সব কিছুতে বাধা দিয়ে কি এক জায়গায় বসিয়ে রাখা যায় বাচ্চাদের? আর এটা কি করা উচিত? আমার তো মনে হয় না। হ্যাঁ, সবসময় দেখতে হবে, একটু সাবধানে রাখতে হবে যে তারা যেন সাবধানে থাকে, তাই বলে সব কিছুতে না, বাসন ধরিস না, এটা ধরিস না, ওটা ধরিস না, সেটা করিস না, আমি এসব করি না। কিন্তু কারোর বাড়ি গেলে আমি খুব বকি যে সব কিছু তখন ধরতে না করি, কারণ সে তারা কীভাবে নেবে সেটাই সবচেয়ে বড় কথা না। কিন্তু ঘরেও এটা ওটা সেটা নিয়ে খেলে আমি কিছু বলি না। তো দেখো এইগুলো না এসে রোদে দিয়েছিলাম, এই জানলা থেকে রোদ পড়ে সেই রোদে দিয়েছিলাম, আর গরম হয়ে গেছে মোটামুটি, অত বেশি তো রোদ নেই, হালকা হালকা যা রোদ ছিল গরম হয়ে গেছে। এখন পর্দাটা দিয়ে নিলাম দুপুরবেলায়, আর জানলাটাও দিয়ে দিলাম, কারণ মানে সন্ধে হলেই না মশা ঢোকে, এই জন্য জানলাটা দিয়ে দিলাম আর পর্দাটা দিয়ে দিলাম। একটু ভাবছিলাম যে একটু শোবো, যাই হোক আমি তো শোবো না, কেননা দুপুরবেলায় শুলেই ঘুমিয়ে পড়বো, ভাত খেয়ে উঠেছি সবে মাত্র।
আর দেখেছো ওখানে সব জুতোগুলো ছড়িয়ে রেখেছে, ওর সমস্ত জুতো এনে রেখেছে। তো এই ঘরেও ঘুমাচ্ছে। তো আমি আজ এখন বাইরে জামা কাপড়গুলো মেলা আছে, যখন সকালবেলা স্নান করার আগে জামা কাপড়গুলো কেচেছিলাম, এখন মোটামুটি শুকিয়ে গেছে। তো যেগুলো ভালো মতন শুকিয়েছে সেগুলো নিয়ে চলে যাবো, ভাঁজ করে নেবো। আর যেগুলো শোকায়নি তো সেগুলো রেখে দেবো, পরে সকালে নিয়ে যাব। তাই এই যে নাইটিটা আমি তুলেছিলাম, তুলে না ফট করে যখন দেখলাম দেখি ভালোই ভেজা আছে, সেই জন্য আমি আবার মেলে দিলাম। মেলে দিয়ে ওই গামছা দুটো নিয়ে চলে গেছি, কেন আর তেমন কিছু সেভাবে শোকায়নি, তো সেই জন্য। আর সব কিছু হাতগুলো দিয়ে ধরে ধরে দেখছিলাম যে ওগুলো শুকিয়েছে কিনা, বাট কিছুই শোকায়নি। আর এখন দেখেছো এই যে কতগুলো জামা কাপড়, এইগুলো আমার এখন ভাঁজ করতে বসতে হবে, কেননা এইগুলো এমনভাবে এখানে পড়ে রয়েছে না, একটা বাড়িতে লোক আসলো যে কী বলবে যে কী রে বাবা, যেখানে সেখানে জামা কাপড় স্তূপ করে ফেলে রেখেছে। তো সেই জন্য এই জামা কাপড়গুলো, এই যে ব্যাগগুলো কিনেছি আমি মেশো থেকে, আমার তো ভীষণ মানে খুবই ইউজফুল হয়েছে। এই ব্যাগের মধ্যেই সব ভরে ওই সাইডের দিকে রেখে দেবো, এতে একটা জায়গাতেও সব থাকলো, পরে খুঁজতে গেলে আমি ব্যাগগুলো খুঁজলেই তো পেয়ে যাব। আর এইখানে ছড়িয়ে ছিটিয়ে থাকলো না, বেশি নোংরাও হলো না, জানো তো সব কিছুই কাঁচা জামা কাপড়, ওই এখানে ওখানে রেখে দিলে যা হয় আর কি। তাই এই যে এখন এগুলো ভাঁজ করে এর মধ্যে ভাঁজ করে রাখছি যে এর মধ্যে সব ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে এটা ব্যাগটাকে খাটের তলায় ঢুকিয়ে রেখে দেবো। এগুলো নিয়ে আমার খুব সুবিধা হয়েছে, 6খানা ব্যাগ পেয়েছি এইরকম। আমি মানে জামা কাপড় কেচে কুচে বা যত ছোটোখাটো জামা কাপড় যেগুলো লাগে না সমস্ত কিছু আমি এর মধ্যে না ঢুকিয়ে রেখে দিই। এতে মনে হয় আমার এই প্যান্টটা একটু ধরতে, এই যে ভাঁজ করে রাখতে গেছিলাম, দেখলাম ভেজা ভেজা আছে, আমি আর রাখলাম না। এই যে দেখেছো সব জামা কাপড় ভরে গেলো কীরকম। এইবারে খাটের নিচে এটা ঢুকিয়ে রেখে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এখানে দেখেছো জুতোগুলো কেমন ছড়িয়ে ছিটিয়ে রেখেছে, ওর এই সমস্ত চটি প্রিয়। তার মধ্যে এই যে আমার চটিটা দেখছো যে পেছনে রয়েছে, এটা ওর পরা লাগে। তা আমার তো এখন চটি নতুন লাগবে না, মোটামুটি আছে, সেই জন্য আমি আর এই চটিটা না এখনও বাইরে ইউজ মানে ব্যবহার করিনি। ও ঘরে একটু পরে এটা নিয়ে খেলে, যা খুশি করুক থাক, ও যা খুশি করে। এই যে আমার চটিটা আমি আমারটা খাটের তলায় ঢুকিয়ে দিলাম। পাপোশটাও নোংরা হয়েছে, ঝেড়ে নিলাম একটু। আর এখন যাব যা জামা কাপড় তুলেছি, আর কিছু জামা কাপড় সকালবেলা তুলেছিলাম, মানে সারা রাত বাইরে মেলানো ছিল, সেগুলো না ভাঁজ করা হয়নি। স্কুলে যাওয়ার সময় এত তাড়া থাকে আর এগুলো আর হয়ে ওঠেনি। আর এখন সেগুলো আমি ভাঁজ করে নেব। ভাত খেয়েও দিয়ে উঠে জল খাওয়া হয়নি, জল তেষ্টা পেয়ে গেছিলো, তাই একটু জল খেয়ে নিলাম। এইবারে লেগে পড়বো কাজে। এই ব্যাগগুলো না খেয়ে না আমি ভাবছি কোনো একটা জায়গায় রেখে দেবো, যেখান থেকে এই বিছানার উপরে না রাখাটা খুব একটা ভালো লাগছে না আমার যেন মনে হচ্ছে, কেননা যে দেখতে যেন কেমন লাগে, যদিও এক জায়গায় সব থাকে তবুও যেন দেখতে কেমন লাগে, অন্য জায়গায় রাখবো ভেবে ভেবেছি। এই গামছাটা বাইরে রাখলাম, ধোয়া কাঁচা গামছা বাইরে রাখলাম, তার কারণ হলো কোনো সময় হাত মুখ ধুই, মেয়ের হাত মুখ ধোয়াই, ওই গামছাটা দিয়ে মোছাবো, তখন তো আর ব্যাগ থেকে বের করে আনা সম্ভব নয়, তো সেই জন্য ওটা বাইরে রাখলাম। আর একটা গামছা, এই যে এই গামছাটা এখন ভাঁজ করে আমি ব্যাগের মধ্যে রেখে দেবো। মেয়েকে যখন পরের দিন স্নান টান করাবো তখন আমার এই গামছাটা কাজে লেগে যাবে, তো সেই জন্য সব কিছু আমি ভাঁজ করে এখানেই রাখি। আর দেখো আমি ফার্স্টে ক্যামেরাটা আসলে নিজেই সেট করি, তো প্রথমে দেখলাম আমাকেই দেখা যাচ্ছে না ঠিক করে, ওই জন্য আমি আবার গিয়ে ওখানে ক্যামেরাটা ঠিক করে রেখে আসলাম, মানে ঠিক করে আসলে আমাকে দেখা যায়, তো সেই জন্য। এই দেখো সমস্ত জামা কাপড় ভাঁজ করে নিয়েছি। আর এই চাদরটা আগের দিন ধুয়ে দিয়েছিলাম, স্কুল থেকে এসে, মেয়ের স্কুল থেকে এসে ধুয়েছিলাম, সারা রাত বাইরে ছিল তো মোটামুটি শুকিয়ে গেছে। কেন বলো তো এখন তো আর সে আগের মতন ঠান্ডাটা নেই, যাই বলো আগে এখন কিন্তু ঠান্ডাটা অনেক কমে গেছে, আর মনে হচ্ছে যেন গরমকালটা একটু একটু করে পড়ছে। আর সোয়েটার না পরলেও তো দিব্যি চলে যাচ্ছে, আগে তো মানে সোয়েটার ছাড়া চলতোই, মানে চলাই যেত না, এখন তো সোয়েটার ছাড়াই দিব্যি চালানো যাচ্ছে। গরমকালটা ভীষণ কষ্টের, গরমকালটা আসলেই মনে হলো এই তো বাবারে বাবা, ও আহ শুরু হয়ে গেল, এত গরম এত গরম যে কি বলবো। এই যে বিছানার চাদর গুছিয়ে নিচ্ছি, এই চাদরটা বারান্দায় শুকিয়ে গেছে। দেখো আগে কিন্তু শুকাতো না, আগে এতটাই ঠান্ডা পড়েছিল না মাঝে বেশ কয়েকদিন, তখন আর নিচে কিছুই আমি শুকাতে পারতাম না, ছাদে না দিলে হতোই না। এখন যাক সব নিচেই শুকিয়ে যাচ্ছে, সেই জন্য একটু শান্তি, কেন সবসময় তো ছাদে যাওয়া সম্ভব না। তো এইগুলো এখন ওই ব্যাগের মধ্যে, এই যে এই ব্যাগটা দেখছি ফাঁকা আছে, এই ব্যাগের মধ্যে ভরে রেখে দেবো। কাঁচা জিনিসপত্র সমস্ত কিছু এই ব্যাগের মধ্যে থাকবে, ব্যাস যখন খোঁজা নেওয়ার হবে এখান থেকে নিয়ে নেবো। আর জিনিসপত্র ভাঁজ করা থাকলে দেখবে পাততেও মানে বেশ ভালো লাগে বা পরতেও ভালো লাগে। সবসময় তো হয়ে ওঠে না, যখনই সময় পাই তখনই ভাঁজ ভাঁজ করে সমস্ত কিছু রেখে দিই, ঘরটা গোছাই, কারণ একার হাতে এত কিছু একসঙ্গে করে উঠতে পারি না। আর এই দেখো মেয়ে যে খেলা করছিল এগুলো নিচেই ফেলে থুয়েছে। এই একটা টিকটিকি, প্রথম প্রথম তো কী ভয় পেতো, এখন একটুও ভয় পায় না এটা। আর কতবার যে বালিশ দিয়ে মেরেছে ওই ক্যাকটাসটাকে, যে ওটা আর এখন গানও হয় না। ক্যাকটাসটাকে ও টিকটিকি বানিয়েছে, আর এটা ওর হালুম, এটা হালুম আর ওটা হলো টিকটিকি, এই দুটোকে নিয়েও খেলে।
সব কাজকর্ম মোটামুটি হয়ে গেছে। আর এখন কি মনে হয় তো একটু জল খেয়ে একটু শুই, শুলে তো হবে না, মানে শুলে উঠতে পারবো না। আর মেয়ে বেশিক্ষণের জন্য ঘুমাবে না, এখানে সামনে একটা বাড়িতে বিয়ে, আর এত জোরে জোরে বক্স চালাচ্ছে, সে স্বাভাবিকই চালাবে, কারণ অনুষ্ঠান একদিনই হয়, বারবার হয় না, তো চালাক, কিন্তু ওই আওয়াজে উঠে পড়তে পারে। আর গানগুলো এত সুন্দর সুন্দর চালাচ্ছে না যে কী বলবো, আমার নিজেরই মানে মনে মনে গান করছি। আর বিয়েতে খুব ভালো ভালো গান চালাচ্ছে, একদম ভালো ভালো সিলেক্ট করে। তা বেশিক্ষণ ঘুমাতে পারবে না, কিছুক্ষণ পরে উঠে পড়বে, ওই জন্য আমি আর ঘুমাচ্ছি না। মানে আমি যদি এখন মানে একবার কম্বলের তলায় ঢুকি তাহলে সহজে আর মানে ঘুমিয়ে পড়বো। ওকে ঘুম পাড়াতে গিয়ে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তারপর উঠে পড়েছি, না না ঘুমাবো না, দুপুরবেলা তো কোনোভাবেই ঘুমানো সম্ভব না।
আর কেননা শরীরটা খারাপ লাগে, ঘুম থেকে সহজ তো ঘুম ছাড়ে না, আর আমাকে তো একাকেই হ্যান্ডেল করতে হবে। আমি যদি ঘুমিয়ে পড়ি তাহলে ওকে কে সামলাবে? আর ও তো সেরকম না যে উঠবো না, আলসেমি লাগছে, এরকম না, একদম কম্বল ছেড়ে দৌড় লাগাবে। ওকে উঠলেই এমনিতেই শরীরটা খারাপ, একটু সর্দি সর্দি লেগেছে, উঠলেই আগে ওকে সোয়েটার পরাবো, প্যান্ট পরাবো, রেডি করবো, তারপর তো সেই জন্য সব কিছু হাতের সামনে গুছিয়ে রেখেছি, উঠলেই পরিয়ে দেবো, না হলে ঠান্ডা লেগে যায়। আর কালকে সকালবেলা, না কালকে না, পরশু দিন সকালবেলা ও ঠিক গেঞ্জি পরে দৌড়াচ্ছে, তাকে আমি কোনোভাবেই ধরতে পারছি না যে সোয়েটারটা পরবো, কিছুতেই না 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 না। আর ওই লেগে গেছে ঠান্ডা, ও তো লেগেছে, আরও খালি পায়ে দৌড়েছে সেই জন্যও লেগেছে। আর একবার বাচ্চাদের ঠান্ডা লেগে গেলে সহজে ছাড়ে না, এই জন্য আমি সবসময় বলি যে তুই একটু কী বলবো, তো ছোটো, স্বাভাবিক একটু বদমাশি তো করবেই, আর বকে টোকেও হয় না। তাই জন্য খুব বকা দিয়েছে, তারপরে কাছে এসে তারপরে সোয়েটারটা পরেছে। খুব সুন্দর গান চালাচ্ছে, একটু আগে মনে হয় গায়ে হলুদ হয়ে গেল, এখন তারপরে গান চালাচ্ছে, বেশ ভালো লাগে। মানে বিয়ের সানাইয়ের থেকে এই গানগুলো চালাচ্ছে, এগুলো বেশি ভালো লাগছে। আর এখন কি করবো বুঝতে পারছি না, খাবো একটা আপেল খাবো, খেয়ে ভাবছি আমি কিছুক্ষণ গান টান শুনবো, ওর পাশে বসে শুনবো, মানে হেডফোন দিয়ে শুনবো, না ঘুমালেই হয় এখন। তো সেই সব করবো। এখানে ভিডিওটা এডিটিং করবো, এই ভিডিওটা আমি এক্ষুনি ছেড়ে দেবো, এডিট করে এক্ষুনি ছেড়ে দেবো। ওই বসে বসে পাশে বসে করবো, ওর পাশে বসে ভাবি কি পাশে বসছি একটু বেশিক্ষণ ঘুমাবে, তা না, ও 1 ঘন্টা কি 1.5 ঘন্টা দুপুরে ব্যাস, মানে এত কম ঘুমায় দুপুরে, সে তো রাত থেকে একটু বেশিক্ষণ ঘুমাবে বা তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে না, হাই তুলবে তাও ঘুমায় না, 12:30 1টা তখনও জেগে আছে। রাতে কি হয় না, ওকে ঘুম মানে ঠান্ডা লেগে যায় বেশি রাত পর্যন্ত জেগে থাকলে, আমার বাবা বলে ঠান্ডা লেগে যায়, সত্যি আমারও তাই মনে হয়, বেশি রাত পর্যন্ত জেগে থাকলে সোয়েটারটা সব খুলে দেয়, সোয়েটার পরে তো ঘুমাতে পারেন না, ওই তোমার ফুলাতা গেঞ্জি পরে, পাতলা একটা গেঞ্জি পরে তাহলে ঘুমাবে, এত গরম সোয়েটার পরে ঘুমালে তার আবার ঘেমে যায়, মানে গায়ে কিছু না দিয়েও, আর জন্য সোয়েটারটা খুলিয়ে শোয়াই। তাও তো ওই জেগে থাকলে এদিক ওদিক সেদিক করে, কম্বলের মধ্যে থাকে না, তখন আরও বেশি ঠান্ডা লেগে যায়। আর ছোটো মানুষ, ওই যতটুকু বোঝালে যতটুকু বোঝে, বেশি তো অত বকে বা মেরে তো হয় না, তাও মাঝে মাঝে খুব রাগ হলে একটু বকে দিই। তো এই যে এই আর কি। আর আজকের জন্য এতটাই ভিডিও, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। চলো টাটা।